প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা এমন একটি মসজিদ পরিদর্শনে এসেছি যে মসজিদটি সম্পর্কে অনেকের কাছে অজানা রয়েছে এবং অনেকের কাছে এটি একটি কৌতূহল মসজিদ। মসজিদটির নাম হচ্ছে নয়াবাদ মসজিদ। এই নয়াবাদ মসজিদটি দিনাজপুর জেলা শহর থেকে প্রায় 20 কিলোমিটার উত্তর পশ্চিমে এবং কাহারোল উপজেলা সদর থেকে 8 কিলোমিটার পূর্ব দক্ষিণে রামচন্দ্রপুর ইউনিয়নে নয়াবাদ গ্রামে টেপা নদীর পশ্চিম তীরে অবস্থিত। মসজিদের শিলালিপি অনুসারে এটি 1793 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের শাসনামলে মসজিদটি নির্মিত হয়। স্থানীয় লোকদের মতে মসজিদটি 18 শতকের মাঝামাঝি পারস্য, যেটি ইরান নামে পরিচিত, থেকে কান্তজির মন্দির নির্মাণের জন্য আগত মুসলিম স্থাপত্য কর্মীদের দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরটি নিকটবর্তী নয়াবাদ গ্রামে বসবাসরত স্থাপত্য কর্মীদের প্রার্থনার জন্য মসজিদটি তৈরি করা হয়েছিল। আয়তকার তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি চার কোণে স্বতন্ত্র অষ্টভুজাকৃতির টাওয়ার রয়েছে। দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরের অংশ। এই মসজিদে নামাজের ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে এই মসজিদে নামাজ আদায় করতে পারবেন। স্থানীয় লোকজন এই মসজিদে নামাজ আদায় করে। এই যে দেখতে পাচ্ছেন গম্বুজের অংশ, তিনটি গম্বুজের অংশ ভিতরে থেকে স্পষ্টভাবে দেখা যায়। যদিও মসজিদটি ছোট, তবে এটি একটি সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ। বর্তমানে মসজিদটি জেলা প্রশাসকের নিয়ন্ত্রণে দর্শনীয় স্থান হিসাবে পরিচিত। মসজিদটি দিনাজপুরে কান্তিজির মন্দিরের পাশে অবস্থিত। আপনি চাইলে এই সুন্দর মসজিদটি পরিদর্শন করে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে।